শাহজাদপুরে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে মানববন্ধন করেছে শাহজাদপুর প্রেস ক্লাবের সাংবাদিকরা। বিস্তারিত দেখুন শাহজাদপুর প্রতিনিধি শফিকুল ইসলাম পলাশের প্রতিবেদনে। বুধবার বেলা 11টায় শাহজাদপুর প্রেস ক্লাব চত্বর মানববন্ধন অনুষ্ঠিত হয়। দৈনিক আমার দেশ উপজেলা প্রতিনিধি আসলাম আলীর আয়োজনে শাহজাদপুর প্রেস ক্লাবের সভাপতি বিমল কুমার কুণ্ডুর সভাপতিত্বে এবং সাংবাদিক রাসেল সরকারের সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি আতাউর রহমান পিন্টু, সাংবাদিক আসলাম আলী, সাংবাদিক ওমর ফারুক, সাংবাদিক এম.এ. জাফর লিটন, সাংবাদিক আলামিন, সাংবাদিক তুহিন, সাংবাদিক কুদ্দুস, সাংবাদিক কোরবান আলী লাবলু, সাংবাদিক সাগর বসাক সহ আরও অনেকে। এ সময় বক্তারা বলেন, মাহমুদুর রহমানের নিঃশর্ত মুক্তি ও সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। শাহজাদপুর প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।